আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। নতুন ভিডিও এবং কাছ থেকে, যা একদম প্লেনের নিচ থেকে ভিডিও করছি আপনাদের দেখাতে ভালো হওয়ার জন্য। এটা হচ্ছে US Bangla 737, Boeing 737 মডেলের বিমানটি। মূলত বোয়িং কোম্পানিটা হচ্ছে আমেরিকান একটা কোম্পানি। এই কোম্পানি রিসেন্টলি সাড়া ফেলেছিল। রিসেন্টলি এই বোয়িংয়ের এখন সুনামের সাথে দুর্নাম ছড়িয়ে পড়তেছে যে এটি অনেক বিপদের সম্মুখীন হচ্ছে। তাই এটি হচ্ছে নভোএয়ার। এটারও অবস্থা খুবই খারাপ, এটা এখন মূলত চলছে না, এটা কাজ চলমান, এটার কাজ চলতেছে।
নভোএয়ার এটা কাজ করতেছে অচল বর্তমানে।
এটা হচ্ছে নভোএয়ার এয়ারক্রাফট ATR বিমান এটি। আর সামনে আরেকটা আছে নভোএয়ার। আর মূলত আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে একদম কাছ থেকে একদম ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি যে এত সুন্দর একটা ভিউ। দেখুন আকাশের ভিউ, প্লেনের ভিউ একসাথে মিশে এত সুন্দর লাগতেছে। আকাশের রং বিমানের রং মিশে গেছে, একাকার হয়ে গেছে। সুন্দর একটা ভিউ এবং কাছ থেকে যেটা যেন আপনারা স্পষ্টভাবে দেখতে পারেন সেই জন্যেই মূলত আমরা এসেছি। এটার একটা পর্যবেক্ষণ এবং পর্যালোচনা চলতেছে। বিমানের ককপিট এমার্জেন্সি হলে আমরা কী কী করতে পারি, আমাদের ফায়ার টিম কী কী করতে পারে, সেগুলো বিষয় আলোচনা হচ্ছে। আপনাদেরকে এরপরে আপনাদের এই এমার্জেন্সি হলে ভিতরে বিমানের ভিতরে কী কী করতে হয় এবং বিমানের ভিতরে ককপিট, কেবিন ক্রুরা এবং ভিতরের যে অংশগুলো সেগুলো সম্পর্কে একটা ভিডিও আমি তৈরি করেছি, সেটা আপলোড দেবো, আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর আপনাদের একটু দেখার জন্যেই আমার এই প্রচেষ্টা। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
কিন্তু আপনাদের রেগুলার ডোর কোনটা? সেক্ষেত্রে আমরা সব ইমার্জেন্সি হিসেবে আমরা নিব। ইমার্জেন্সি যে ছোট ছোট এগুলি ইমার্জেন্সি, কিন্তু ওটা তো নাই, স্লাইড নাই।